আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে আলোচনা করব। তবে তার আগে বিগত দিনের সর্বশেষ ওয়ার্কিং ডেজে মার্কেটের পরিস্থিতি কী ছিল সে বিষয়ে একটু আলোচনা করি। তারপর আগামীকালকের মার্কেট নিয়ে আলোচনা করবো এবং আইসিবির বিষয়ে একটু আলোচনা করতে হবে, আইসিবির টাকা নিয়ে। আর হচ্ছে একটা চ্যানেলে একজন অতিথি আসছে, উনি কিছু কথা বলছে, এ বিষয় নিয়ে একটু কথা বলতে হবে। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে আমি যদি বলি ইন্ডেক্স পনেরো পয়েন্টের মতো প্লাস, এটুকুই প্লাস, এর বাহিরে আসলে তেমন কোনো কিছু আর প্লাস আমি দেখি না। টপে যে শেয়ারগুলো আছে বা লুজারে যা আছে, ভ্যালু ভলিউম যাই আছে, ভ্যালুতে ভলিউমে শুধু পূবালী ব্যাংকে দেখতেছি আমি মোটামুটি। এই ওয়ান মিনিট চার্টটাও কিন্তু নেগেটিভ ছিল। ইন্ডে দেখেন ইন্ডেক্সটা প্লাস, ইন্ডেক্স পনেরো পয়েন্টের মতো প্লাস, কিন্তু ওয়ান মিনিট চার্টটা সর্বশেষ ওয়ার্কিং ডেজে নেগেটিভ ছিল, কারণ অনেক বেশি সেল ছিল, কিন্তু ইন্ডেক্সকে প্লাস করে রাখছে। তো এভাবে যদি চলে তাহলে হবে কি, মানে এমনিতে তো মার্কেটের উপর কোনো আস্থা নাই। এই যে দুশো বাষট্টি কোটি টাকার লেনদেন, মানে এগুলা আদৌ দুশো বাষট্টি কোটি টাকার লেনদেন তো হয় নাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ইদানিং গত কয়েকদিন ধরে নতুন আর একটা ট্রেন্ড চালু হয়েছে, সেটা হচ্ছে একটা পর্যন্ত কোনো লেনদেন নাই, একশো দশ কোটি, একশো পাঁচ কোটি, আশি কোটি, নব্বই কোটি এরকম লেনদেন। হঠাৎ করে দুইটার পরে কোত্থেকে যেন মানে একটা ভলিউম করে আড়াইশো কোটি তিনশো কোটি করে ফেলে ভলিউমটা, যেটা ফেক। আসলে এগুলা এগুলা ক্ষুদ্র বিনিয়োগকারীরা বুঝে, যারা এই কাজগুলো করতেছে ওনারা কি বুঝাতে চাচ্ছে আমি জানি না, কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা বুঝতেছে ওনারা যে কারসাজি করতেছে, মানে ইনসাইডার ট্রেডিং করতেছে, এক কোট থেকে আর এক কোটে শেয়ার ট্রান্সফার করতেছে, এইগুলা কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা বুঝে। তো আমি বলবো যে এগুলা বাদ দেন, হয় মার্কেটকে যদি না চলে তাহলে কিছুদিনের জন্য অফ রাখেন, আর না হলে ভালোভাবে মার্কেটকে চালান। আমার ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারা যতটুকু ক্ষতিগ্রস্ত হওয়ার হয়ে গেছে, এখন আপনাদের পালা। যারা এতদিন ক্ষুদ্র বিনিয়োগকারীদের উপর টর্চার করছেন, হুম, তাদের শেয়ারগুলো হাতিয়ে নেওয়ার জন্য মার্জিন লোনের মানে গল্প শুনিয়ে, মানে মার্জিন লোন লোন দিয়েছেন, পরবর্তীতে ফোর্সেল করেছেন জেনে শুনে বুঝে, এখন আপনারা সাফার করার সময়, আপনারাও আপনাদেরকেও সাফার করতে হবে। তো সব কিছু মিলে বিগত দিনে যদি আমি বলি সর্বশেষ ওয়ার্কিং ডেজে মানে মার্কেটের টোটাল সিনারিওটা খুব বেশি পজিটিভ না, ইন্ডেক্সটা পজিটিভ সেটা ঠিক আছে। এখন আগামীকাল কি হতে পারে এ বিষয়ে যদি বলি, সেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় সেটা ক্যান্ডেলটা যেটা দেখা যাচ্ছে টেকনিক্যাল দিক যদি বলি, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের উপরে কিন্তু মার্কেট চলে গেছে। মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো আটাত্তর আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো চুরাশি, উনাশি আশি, বা ছয় সাত পয়েন্টের মতো মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের উপরে মার্কেট চলে গেছে। এবং ম্যাকডি আর হিস্টোগ্রামের বার যেটা, সে অনুযায়ী কিন্তু মার্কেট সেল সিগন্যাল দেয় নাই। মানে প্রথমত মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী সেল সিগন্যাল আসে, তো সে সেটা কিন্তু এখন বাই সিগন্যালে পরিণত হয়েছে পনেরো পয়েন্ট ইন্ডেক্স প্লাস হওয়ার কারণে। তো আগামীকালকে যদি ভলিউম না বাড়ে, মানে ভলিউমটা যদি আগামীকাল না বাড়ে, ইন্ডেক্স প্লাস বা মাইনাস এই মুহূর্তে এটা খুব বেশি মানে গুরুত্বপূর্ণ নয়, মানে ইন্ডেক্স প্লাস মাইনাসের কিছু যায় আসে না। এই যে সর্বশেষ ওয়ার্কিং ডেজে পনেরো পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করে রাখলো, কিন্তু লেনদেন হয়েছে দুশো বাষট্টি কোটি টাকা। তো এটাতে কি হলো, মানে মার্কেটের কি কিছু যায় যায় আসলো, মানে বিনিয়োগকারীদের কি কিছু হয়েছে? কিছু হয় না। এর আগে গত কয়েকটা ওয়ার্কিং ডেজে যেভাবে মার্কেটকে পরিচালনা করা হচ্ছে, মানে এখানে বিনিয়োগকারীদের ইন্ডেক্সকে প্লাস হলো না মাইনাস হলো, এর থেকে বড় বিষয় হচ্ছে ইন্ডিভিজুয়াল শেয়ারের কোনো প্রাইজের মুভমেন্ট নাই। ওই সকালবেলা টপে অনেকগুলো শেয়ারকে উঠে রাখে, জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি, কোনো ভলিউম করে না। হ্যাঁ, কোনো ভলিউম সকালবেলা যে শেয়ারগুলো ভলিউম করে না, বিকেলবেলা গিয়ে অন্য শেয়ারগুলোকে নিয়ে এসে টপ করে রাখে, মানে একটা দেড়টা দুইটার দিকে। এটাও আর একটা মানে নতুন করে মানে ট্রেন্ড চালু করছে যে সকালবেলা যে শেয়ারগুলোকে টপ করে রাখে, ভলিউম ছাড়া টপ করে রাখে আট পার্সেন্ট নয় পার্সেন্ট, কিন্তু বিকেল দিকে এসে ওই শেয়ারগুলো আর থাকে না, অন্য শেয়ারগুলোকে টপ করে রাখে এবং সেটা ভলিউম করেই টপ করে রাখে। তো এগুলো কত রঙের মানে কারসাজি করতেছে, মার্কেট নিয়ে খেলতেছে, এটা ক্ষুদ্র বিনিয়োগকারীরা বুঝে আমি মনে করি। আপনারা যাই হোক আগামীকালকে যদি দেখেন লেনদেন সকাল দশটা এক দশটা থেকে দশটা এক মিনিটের ট্রেডটা দেখবেন, আর যদি দেখেন যে না ওই রকম এক মিনিটে মাত্র এক কোটি দেড় কোটি টাকার ট্রেড হয়েছে, আর প্লাস টপে যদি যে শেয়ারগুলো দেখবেন সেগুলোকে যদি আসলে ভলিউম ছাড়াই টপ করে রাখে, তাহলে বুঝবেন যে অন্যান্য দিনের মতো মার্কেট যেভাবে চলছে এভাবে চলবে। হ্যাঁ, এটা আপনাকে আপনি ইন্ডেক্স প্লাস হবে কি মাইনাস হবে এটা দেখার দরকার নেই, কারণ ইন্ডেক্স যদি মাইনাস হয় আপনার শেয়ারের দাম আর কমার সুযোগ নাই, কারণ এখন আর কেউ মানে এই মুহূর্তে কেউ অন্তত গত দশ বারোটা ওয়ার্কিং ডেজে কেউ এখন আর শেয়ার সেল দিচ্ছে না, এবং আপনারাও শেয়ার সেল দিবেন না। সর্বশেষ মানে আগামীকালকের মার্কেট নিয়ে যদি আমি বলি, টেকনিক্যাল ভিউ থেকে ইন্ডেক্সটা প্লাস থাকার সম্ভাবনা বেশি, কারণ যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে সে ক্যান্ডেলটা মোটামুটি ভালো, এখানে যে যে অবস্থায় আছে সেদিক বিবেচনা করে ইন্ডেক্সটা প্লাস থাকার সম্ভাবনা আছে। কিন্তু ভলিউম যদি না হয়, না করে ইন্ডেক্স প্লাস করে, এতে খুব বেশি আপনার নির্দিষ্ট শেয়ারের কিছু যায় আসবে না, আপনার পোর্টফোলিওতে যে শেয়ারগুলো আছে তার কিছু যায় আসবে না। তো আগামীকালকে মার্কেটে ভলিউমটা হচ্ছে ইম্পর্টেন্ট, ভলিউম যদি অনেক ভালো হয় সেটাই মার্কেটের জন্য পজিটিভ। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কোনো শেয়ার এখন সেল দেবেন, এখন আর সেল দেওয়ার সময় নাই। কেন সেল দেবেন না আমি সে বিষয়ে আসতেছি একটু পরে।
আইসিবিকে নিয়ে আমি যদি নিউজের বিষয় আছে, আইসিবিকে নিয়ে একটু কথা বলি। আমি আইসিবির চেয়ারম্যান যিনি আবু আহমেদ, উনি সম্ভবত গত পরশু বৃহস্পতিবারে বা বুধবারে একটা টেলিভিশন চ্যানেলে উনি ইন্টারভিউ দিয়েছিল। উনি বলতেছে যে অলরেডি ওনারা নাকি এক দেড়শো দুশো কোটি টাকা বিনিয়োগ করে ফেলছে আইসিবি থেকে। তো বিনিয়োগের টাকাটা আমি কোথায় করলো আমি তো বুঝতে পারতেছি না। কারণ হচ্ছে আইসিবি টাকা পাওয়ার আগে সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন দেখানো হয়েছে। এখন আইসিবি টাকা বলতেছে বিনিয়োগ করছে, সেক্ষেত্রে আড়াইশো কোটি তিনশো কোটির নিচে চলে আসছে মার্কেট, কী বলে ভলিউম। তো এক্ষেত্রে মানে বিনিয়োগটা কোথায় করতেছে ওনারা? হ্যাঁ, দু একটা ফান্ডামেন্টাল শেয়ার বাড়তেছে সেটা ঠিক আছে, কিন্তু ওনারা এইভাবে বিনিয়োগ করতেছে আমার কাছে তো সেটা আমি মনে করি না। উনি বলতে পারে মার্কেটে সেটার কোনো রিফ্লেকশন দেখা যাচ্ছে না। আশা করি শুধু আইসি আর আইসিবিকে দিয়ে তিন হাজার কোটি টাকা দিয়ে এখানে যেহেতু তারা ওনারা একটা অংশ লেনদেন পরিশোধ করবে, বাকি হয়তো পনেরো ষোলোশো বা দুই হাজার কোটি টাকা মার্কেটে নিয়ে আসবে। এটাতে মার্কেটে মানে ওনারা যদি অন্যান্য ইন্টারমিডিয়েটরি যে যারা আছে, মধ্যস্থতাকারী যারা আছে, তাদেরকে যদি ওনারা আটকায় রেখে মানে প্রেশার ক্রিয়েট করে তদন্ত শুধু তদন্তই করে আর জরিমানার ভিতরে সীমাবদ্ধ রাখে, তাহলে মার্কেটের এইভাবে থাকবে। ওনার আইসিবির টাকা উনি হয়তো শেয়ার কিনবে, কারণ আইসিবির থেকে তো মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং মিউচুয়াল ফান্ডগুলো আরও অনেক অনেক বেশি শক্তিশালী, আইসিবির থেকে শক্তিশালী। এখন উনি শেয়ার কিনবে, ওরা যদি সেল প্রেশার দেয় তাহলে তো লাভ নেই। কথা মানে বাকিদেরকেও এগিয়ে আসতে হবে মার্কেটকে ভালো করতে হলে, শুধু আইসিবিকে নিয়ে এখানে কিছু হবে না। আর না হয় যদি আগে বিগত দিনে যারা অন্যায় করছে তাদের শাস্তি হবে, সেটা ঠিক আছে। নতুন কাউকে কমিশন অবশ্যই নতুন মার্কেট মেকার, মার্কেট প্লেয়ারকে মার্কেটে নিয়ে আসতে হবে যদি মার্কেটকে ভালো করতে হয়। আর না হয় মার্কেটে এইভাবে চলবে। আসলে বর্তমান সরকারের তেমন কোনো দায়বদ্ধতা নেই জনগণের প্রতি, কারণ তারা জনগণের ভোটে আসে নাই। সুতরাং এইগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করার খুব বেশি কিছু যায় আসে না। এখন আপনাদেরকে একটু আগে আমি বলছিলাম যে আপনারা শেয়ার সেল দেবেন না, কেন দেবেন না? একটা চ্যানেলে আমাকে লন্ডন থেকে একবার পাঠিয়েছিলেন, আমি দেখছিলাম একটু আগে। তো একটা চ্যানেলে আমি পুরো ওনার পাঠানোটা আমি পুরো ভিডিওটাই দেখছি। আমি চ্যানেলের নাম বলবো না, নাম বললে আপনারা বুঝে যাবেন। তো এখানে মানে উনি বোঝানোর চেষ্টা করছে, অতিথি একটা জায়গায় গিয়ে এসে উনি বলল যে এখন শেয়ারগুলো সেল করে দিয়ে আপনারা ওই ব্যাংকে বা সঞ্চয়পত্র অথবা ট্রেজারি বন্ডে চলে যান। হ্যাঁ, মানে আপনাদেরকে উৎসাহিত করতেছে আপনারা শেয়ারগুলো সেল করে দেন। এখন পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট লসে শেয়ারগুলো সেল করে দিয়ে এই আপনারা ট্রেজারি বন্ড বা বিল বন্ড, ব্যাংকের সুদ এদিকে চলে যান, এটা ভালো। এখন আমার কথা হচ্ছে আপনি যে আপনাকে যে পরামর্শটা ওই ভদ্রলোক দিচ্ছে ওই চ্যানেলের অতিথি, আপনি যে শেয়ারটা সেল করবেন তাহলে এই শেয়ারটা তো কেউ না কেউ কিনবে। হ্যাঁ, উনি কেন কিনবে?
আমার প্রশ্নটা হচ্ছে এটা, আপনি এই যে ইন্ডেক্স, এই পুরো বছর ইন্ডেক্সটা পড়ছে, আপনি চাইলে যে কোনো পর্যায়ে, এখানে তার ইয়ে ছিল না, কি বলে, কোনো ব্যারিকেড ছিল না, দশ পার্সেন্ট পর্যন্ত সার্কিট ব্রেকার তো ছিল, মানে এই এই গত গত পাঁচ মাসে তো দশ পার্সেন্ট তুলে, কী বলে থ্রি পার্সেন্ট যেটা সেটা তুলে দিয়েছিল সার্কিট ব্রেকার, দশ পার্সেন্ট করে দিয়েছে ডাউন এবং আপে। তখন চাইলে কিন্তু আপনি যে কোনো পর্যায়ে গিয়ে শেয়ার সেল করতে পারতেন। প্রতিদিনই কিন্তু আপনার বায়াস ছিল, বায়াস ছিল কিন্তু আপনার শেয়ার কেনার জন্য। মার্কেট যদিও বারোশো তেরোশো পয়েন্টের মতো পড়ছে, আপনি যদি প্রথম অবস্থায় এই গভর্নমেন্টেরই প্রথম পাঁচ তারিখের পরে আপনি যে কোনো সময় কিন্তু আপনি আপনার শেয়ারগুলোকে সেল করতে পারতেন, যে কোনো যে কোনো দিনই সেল করতে পারতেন, বায়াস ছিল, কিন্তু আপনি করেন নাই, এখান পর্যন্ত নিয়ে আসছেন। তাহলে তখন কেউ না কেউ তো সেল করছে, আপনি হয়তো করেন না, কিন্তু কেউ না কেউ তো সেল করছে আপনারা আমার মতো। যারা করছে তারা তো করছে, কিন্তু ওই শেয়ারগুলো যারা কিনেছে তারা কেন কিনছে? তারা কি প্রফিটে সেল করতে পারছে? পারে না কিন্তু। তাহলে তারা ওই শেয়ারগুলো কেন কিনলো? আর আজকে যে অতিথিটা ওই চ্যানেলে আসলো, উনি আজকে যে বলতেছে শেয়ারগুলো সেল করে বিল বন্ডে চলে যাওয়ার জন্য, তাহলে শেয়ারগুলো আজকে কারা কিনবে? কেন কিনবে? কী জন্য কিনবে? কোন পরি মানে কিসের আশায় কিনবে? আপনি তো সব আশা হতাশা নিয়েই শেয়ার সেল করে মার্কেট থেকে চলে যাবেন, যে কিনবে সে কেন কিনবে? এটা আমার একটা প্রশ্ন থাকলো। সুতরাং আমার কথা হচ্ছে যে আপনারা কোনো শেয়ার সেল দিবেন না, লসে সেল দিবেন কি লাভে দিবেন সেটা হচ্ছে অন্য বিষয়। এই মুহূর্তে কোনো এই এখনকার পরিস্থিতিতে এসে কোনো শেয়ার সেল দেওয়ার দরকার নাই। আপনি দেখতেই পাচ্ছেন লেনদেন এখন ফেকভাবে দুশো ফেক করেও, মানে কারসাজি ইনসাইডার ইনসাইডার ট্রেডিং করে এখন দুশো বাষট্টি কোটি টাকা লেনদেন করতে হচ্ছে, বিরাশি সরি বিরাশি কোটি টাকা। আমি এটা সংশোধন করে দিই, এটা সম্ভবত দুশো বিরাশি কোটি টাকা হবে, দুশো বাষট্টি কোটি টাকা হবে না, দুশো বিরাশি কোটি টাকা হবে। তো এখানে এই দুশো বিরাশি কোটি টাকার লেনদেন করে মানে কি অর্জন হবে, মানে কি করবে? একটু অপেক্ষা করুন, কারণ আপনারা আমার থেকে এই লেনদেন দিয়ে আপনারা আমার থেকে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো বেশি সমস্যায় পড়বে। তারা তাদের প্রয়োজনে মার্কেটকে টেনে তুলতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর জানুয়ারির জন্য যে কেউ যদি এন্ট্রি নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।